আজকে আমি বানিয়েছি লাউ বড়ির মিলমিশ। আর এই লাউ বড়ির মিলমিশ বানানোর জন্য প্রথমে আমরা মুগ ডালটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমরা বড়িকেও ভেজে তুলেছি এবং শুকনো খোলায় তারপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ দিয়ে দিয়েছি এবং লাউয়ের মধ্যে হলুদ দিয়ে একটুখানি আমরা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না লাউটা থেকে জল বেরোয়। এই লাউ হচ্ছে এমন একটা সবজি যেটা কিন্তু আমাদের পেটের জন্য এবং শরীরের জন্য খুবই ভালো। তাই আপনারাও কিন্তু এইভাবে লাউটা বানিয়ে একদিন দেখতে পারেন। লাউ থেকে ভালো করে যখন জল বেরিয়ে যাবে তখন আপনারা এই লাউয়ের মধ্যে নুন দিয়ে দিন পরিমাণ মতো এবং যে ভেজে রেখেছিলাম মুগ ডালটা, ওই মুগ ডালটা দিয়ে ঢাকা চাপিয়ে দিন। বুঝতেই পারছেন কেমনভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তখন এর মধ্যে বড়ি একটু টুকরো করে রাখা আর নুন আর একটুখানি চিনি জল দিয়ে ভালো করে আবার ভাজা ভাজা করে নেবেন। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে কাঁচা লঙ্কা ছড়িয়ে তখন আপনারা এই লাউ কিন্তু পরিবেশন করুন। জিনিসটা দেখছেন কেমন একদম ঝরঝরে হয়েছে। এটা কিন্তু গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে।